Rich Dad Poor Dad Lesson তিন, নিজের ব্যবসায় মন দিন। আপনাদের স্বাগত জানাই। আমরা রবার্ট কিয়োসাকির বেস্টসেলার বই rich dad poor dad সিরিজের তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লেসনে পৌঁছেছি। আজকের topic mind your own business বা নিজের ব্যবসায় মন দিন। প্রথম দুই লেসনে আমরা জেনেছি কেন ধনীরা টাকার জন্য কাজ করেন না এবং কেন আর্থিক সাক্ষরতা জরুরি। কিন্তু কিভাবে আপনি সেই আর্থিক স্বাধীনতা পাবেন, সেই উত্তর এই লেসনে লুকিয়ে আছে। রবার্ট কিয়োসাকি এখানে চাকরি ছেড়ে ব্যবসা শুরু করতে বলছেন না, বরং তিনি একটি গভীর সত্য বলছেন যা আমাদের মধ্যবিত্ত মন বোঝে না। দুই, মূল ধারণা, চাকরি বনাম অ্যাসেট। আমাদের সমাজ আমাদের কি শেখায়? স্কুলে ভালো করে পড়ো, ভালো রেজাল্ট করো, আর একটি সুরক্ষিত চাকরি খুঁজে নাও। এই পরামর্শে কোনো ভুল নেই, কিন্তু এটি আপনাকে কেবল ইনকাম স্টেটমেন্ট ইনকাম স্টেটমেন্টের একটি অংশ দেখায়, অর্থাৎ আপনার বেতন। সমস্যা হল, চাকরি হল অন্যের ব্যবসা। আপনি সেখানে আপনার জীবনে সেরা সময় দিচ্ছেন, তাদের অ্যাসেট তৈরি করছেন। দিন শেষে আপনার হাতে কি থাকছে? একটি বেতন। আর এই ই বেতনের টাকা দিয়ে আপনি বাড়ি, গাড়ি, ক্রেডিট কার্ডের মাধ্যমে দায়, লায়াবিলিটিস তৈরি করছেন। ধনীরা তাদের বাচ্চাদের শেখান, তোমার চাকরি তোমার পেশা হতে পারে, কিন্তু তোমার ব্যবসা নয়। তিন, লেসন তিনের মূল বার্তা, asset column. Mind your own business বলতে রবার্ট কিয়োসাকি একটিই কথা বলতে চাইছেন, আপনার ফোকাস শিফট করুন। আপনার বেতনের টাকা দিয়ে আপনার অ্যাসেট কলাম অ্যাসেট কলাম তৈরি করুন। যখন আপনি চাকরি করেন, আপনি অন্যের অ্যাসেটের জন্য কাজ করেন। আপনার বেতন হাতে আসার পর আপনার প্রথম কাজ হওয়া উচিত আপনার নিজের অ্যাসেট কলামে টাকা বিনিয়োগ করা। উদাহরণ, আপনি যদি নতুন ফোন কেনেন, সেটা দায়। আপনি যদি একটি অনলাইন কোর্স শেখেন এবং তা থেকে প্যাসিভ ইনকাম তৈরি করেন, সেটা অ্যাসেট। ধনীরা তাদের সময়, টাকা এবং শক্তি শুধুমাত্র সেই জিনিসে ব্যয় করে যা তাদের পকেটে টাকা আনে, অর্থাৎ সম্পদ, অ্যাসেটস। চার, কিভাবে শুরু করবেন? এখন প্রশ্ন হল, চাকরির পাশাপাশি কিভাবে এটা করবেন? বাড়তি টাকা বাঁচান। আপনার বেতন থেকে প্রথম টাকাটি আপনার অ্যাসেট কলামের জন্য সরিয়ে রাখুন। দুই রড বিনিয়োগ শুরু করুন। শেয়ার, বন্ড, রিয়েল এস্টেট বা আপনার নিজের অনলাইন কন্টেন্ট তৈরি করুন, যা আপনার অনুপস্থিতিতেও আপনাকে টাকা দেবে। তিন, শখের জিনিস কিনবেন না। যতক্ষণ না আপনার অ্যাসেট কলামের উপার্জন আপনার খরচের চেয়ে বেশি হচ্ছে, ততক্ষণ শখের জিনিস কেনা বন্ধ রাখুন। আপনার ব্যবসা মানে এই নয় যে আপনাকে অফিস খুলতে হবে। আপনার ব্যবসা হল আপনার অ্যাসেট কলাম।
পাঁচ, সমাপ্তি ও কল টু অ্যাকশন। আপনি মনে রাখবেন, আর্থিক স্বাধীনতা কোনো চাকরি থেকে আসে না, আসে শক্তিশালী অ্যাসেট কলাম থেকে। নিজের জীবনের হাল নিজে ধরুন। এই লেসন আপনার জীবন বদলে দেবে। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এখনও কেবল চাকরির জালে আটকা পড়ে আছেন। পরবর্তী লেসন, লেসন চারে আমরা জানব কর্পোরেশনের গোপনীয়তা নিয়ে। সেই গুরুত্বপূর্ণ পর্বটি মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের পর্বে।